পুরুষ যাদের হাঁটুর প্রবলেম আছে, বিশেষ সেই হাঁটুটা যাদের সমস্যা আছে তাদের ওজন অনেকটা বেশি ভারী। কখনো কখনো হাঁটুর জোড়ের মধ্যে এক ধরনের কার্টিলেজ হাড় থাকে, সেই কার্টিলেজ হাড় ক্ষয়ে যাওয়ার কারণে এই ধরনের ব্যথা সৃষ্টি হয়। এই ব্যথা খুব সহজে কিন্তু যায় না, তার কারণ একবার কার্টিলেজ ক্ষয়ে গেলে সেটা কিন্তু ইমপ্রুভ করা সম্ভব নয়, বিশেষ করে অ্যালোপ্যাথিতে। কিন্তু homoeopathy তে এর সমাধান আছে। এই যে হাঁটুর জোড়ে যে ব্যথা যদি থাকে, সেই ব্যথাকে ইমপ্রুভ করার জন্য বা সেই ব্যথাটাকে ভিতর থেকে কিওর করার জন্য আপনাদের কাছে একটি ওষুধ খুবই গুরুত্বপূর্ণ ওষুধ, যে ওষুধটি একেবারে কার্টিলেজ ক্ষয়ে যাওয়া যে সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে রিকভার করতে সক্ষম। তো এই সিমটমে সবথেকে স্পেসিফিক ওষুধ হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস নোসোড। এটি দুইশো শক্তি, চার ফোঁটা করে দিনে দুইবার ছয় থেকে সাত দিনের জন্য ব্যবহার করুন। দেখবেন যে কোনো ধরনের হাঁটুর ব্যথা, যাদের আর্থারাইটিস সমস্যা বা অস্টিও আর্থারাইটিসের সমস্যা হয়ে গেছে, তাদের মতো তাদের জন্য একেবারে ম্যাজিকের মতো কিওর কিওর করবে। তো আপনারা যদি মনে করেন এই যে টিপস আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করতে ভুলবেন না। ওর সাথে আপনাদের বিশেষ করে আমার মনোবল বাড়ানোর জন্য ভিডিও করা বা এই ধরনের ভিডিও আপনারা যে চাইছেন সেরকম মনোবল বাড়ানোর জন্য অবশ্যই ভিডিওতে লাইক করবেন। তো আবার নতুন একটা কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।